সম্মানিত দর্শক মণ্ডলী যে ময়নার আসামির গ্রেপ্তারের বিষয়ে আপনারা অপেক্ষায় ছিলেন সেই ময়নার প্রকৃত আসামি কে বা কবে গ্রেপ্তার হবে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই ময়নার প্রকৃত আসামির বিষয়ে বিজ্ঞ আদালত বিজ্ঞ প্রশাসন ময়নার বাবার নিকটে যে তথ্য দিয়েছেন যে অতিসত্বর আপনার ময়নার আসামি প্রকৃত আসামি গ্রেপ্তার হয়ে যাবে শনাক্ত হয়ে যাবে তো এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হবে ময়নার আসামি কেন এখন পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না এই জন্য আমরা সেটার অপেক্ষায় আছি তো ইতিমধ্যেই ইনশাল্লাহ এই ময়নার বাবার সঙ্গে যে প্রশাসনের যে আলোচনা হয়েছে প্রশাসন যে তাকে আশ্বাসমূলক কথা দিয়েছে যে অতি ময়নার আসামি অতিসত্তর গ্রেপ্তার হয়ে যাবে শনাক্ত হয়ে যাবে তো ময়নার বাবা তিনি বলেছেন যে পঁচানব্বই ভাগ ময়নার আসামি শনাক্ত হয়েছে এই কথা প্রশাসন তাকে বলেছে এই কথাটি শুনে আমরা অত্যন্ত আনন্দিত এই কথাটি যেদিন থেকে আমরা শুনেছি আমরা বিশেষভাবে আমরা অত্যন্ত খুশি হয়েছি যে অতি অতিসত্তর সেই ময়নার প্রকৃত আসামিকে আমরা দেখতে পাব তো মনার প্রকৃত আসামি অতি সত্ত্বরই গ্রেফতার হয়ে যাবে ইনশাল্লাহ তো এই ময়নার প্রকৃত আসামি গ্রেপ্তার হওয়ার জন্য প্রশাসনের আরও প্রচেষ্টা এবং তাদের যে মেহনত অত্যন্ত অক্লান্তভাবে মেহনত করে যাচ্ছেন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ময়নার আসামিকে গ্রেপ্তার করার জন্য অতি সত্ত্বেও তারা গ্রেফতার করে ফেলবে তো যেদিন গ্রেপ্তার করবে সেই দিন অবশ্যই আপনারা জানতে পারবেন আমরা জানাই দেবো ইনশাল্লাহ তো এই ময়নার যে প্রকৃত আসামি এইটার অপেক্ষায় যেহেতু আমরা আছি আর ময়নার বাবাও আশ্বাসমূলক কথা বলেছেন তো এই বিষয়ে আমরা নিশ্চিত থাকব ইনশাল্লাহ এই বিষয়ে আমরা ওই আসামি পেয়ে যাব আর একটা বিষয় হচ্ছে যে ময়নার বাবা তার স্ত্রীর বিষয়ে যে বলেছেন যে আমার স্ত্রীর সঙ্গে আমার চাচাতো ভাইয়ের যে পরকিয়ার কথা এটা ভাইরাল করে দিয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেলে যে এ এটা প্রচার করেছে এটা অহেতুক একটা মিথ্যা বানোয়াট এই কথা সেই ময়নার বাবা নিজেই বলেছে এই জন্য ময়নার মা এবং চাষার সঙ্গে যে পরকিয়ার যে সম্পর্কের আলোচনা গুজব আমাদের নিকটে পৌঁছেছে এই দিকে আমরা কখনোই কর্ণপাত করব না আর আমার অনুরোধ থাকবে যে ভাইয়েরা এই বিষয়টাকে বিষয়কে ভাই মানে প্রচার করছেন একটা অহেতুক একটা বানোয়াট বিষয়কে যে প্রচার করছেন যে পরকীয়ার সম্পর্কের কথা এইটা আমরা কখনোই করব না কারণ এটা অত্যন্ত একটা গুনাহের কাজ আসলে সে কোনো অপরাধ করেনি যেহেতু সে এ ধরনের অপরাধের সাথে জড়িত নয় আর একটা বিষয় হলো যে জড়িত নয় যে তার প্রমাণ হলো বিজ্ঞ প্রশাসন এই ময়নার মা এবং ময়নার চাষাকে নিয়ে তাদেরকে ডিএনও টেস্ট এবং ফিঙ্গার নিয়েছে ডিএনও টেস্ট এবং ফিঙ্গারে তারা এই ধরনের অপরাধের সাথে যে জড়িত নয় এটাই প্রমাণ হয়েছে তো এর দ্বারাও বোঝা যায় যে তাদের মাঝে পরকিয়ার সম্পর্ক নেই এজন্য আমরা এই দিকে কর্ণপাত করব না এবং এই ধরনের ঘটনা আমরা এই ধরনের কথাবার্তা বানোয়াটি কথা আমরা প্রচার করব না ইমাম মহাজকে এখন পর্যন্ত খালাসি দেয়নি যে আরও বিষয় রয়েছে যে আরও কোনো ফিঙ্গার বা ডিওন টেস্টের যদি প্রয়োজন হয় আরও তদন্তের যদি প্রয়োজন হয় অবশ্যই বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে সেই তদন্ত করবেন এটা যুক্তিযুক্ত আমরা মনে করি বিজ্ঞ আদালতের কাছে আমাদের এই দাবি থাকবে যে আপনারা এই ময়নার প্রকৃত আসামিকে বের করার জন্য যে তদন্ত রয়েছে এই তদন্ত আপনারা চালাইয়া যান আমরা আপনাদের সাথে সহযোগিতা করব প্রয়োজনে আমরা আশাবাদী যে আপনার অতি সত্তর ময়নার প্রকৃত আসামিকে আপনারা বের করে ফেলবেন তো এখন ইমাম আর মজ্জেনকে ইমাম এবং মজ্জেনকে মজ্জেন যদি এই দোষের সাথে যদি আসলে প্রমাণ যদি না মেলে তাহলে আমাদের দাবি থাকবে যে ইমাম এবং মজ্জেনকে যেন খালাসি দেওয়া হয় এখন বিষয় হচ্ছে যে ময়না মনার জন্য আমরা সকলেই মিলে ময়নার জন্য দোয়া করব আল্লাহ তালা যেন তাকে জান্নাতুল ফেরুদাউস আল্লাহ তালা দান করেন এবং ময়নার যে পিতা মাতা তিনারা অত্যন্ত শোকাহাত এই জন্য ওই পিতা মাতার জন্য আমরা বিশেষভাবে দোয়া করব আল্লাহ তালা যেন আল্লাহ তালা যেন তাদেরকে সবর করার তৌফিক দান করেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং তিনাদেরকেও যেন আল্লাহ তালা জান্নাত ফের দাও আল্লাহ তালা দান করেন এখন আমরা ইতিমধ্যেই আর একটা বিষয়ে আমরা জানতে পারবো একটা ইম্পর্টেন্ট বিষয় এই বিষয়টি হয়তো আপনারা জানেন নাই এই চ্যানেলে আপনারা জানতে পারবেন যে এই রাজবাড়ি জেলা গলন্দ উপজেলায় বসত করত। নুরুল হক নামে একটা লোক ওরফে তাকে বলা হতো নুরুল নুরাল পাগলা এই নুরাল পাগলা সে এগারো বছর ধরে সেখানে এসে ভণ্ডফীর এবং সে ইমাম মেহেদি দাবি করত। কোনো সময় সে খোদা দাবি করত। কোনো সময় সে নবী দাবি করত আর মানুষদেরকে বিভ্রান্তির মধ্যে বিভ্রান্তি করত এবং মানুষদেরকে খ্রিস্টান বানাইত এই এই ঘটনাটি আর একটু খুলে বলি এই নুরাল পাগলা মারা যাওয়ার পরে তাকে কবর থেকে তহিদি জনতারা কবর থেকে উঠাইয়া তাকে পুরে ফেলেছে নুরাল পাগলাকে কেন কবর থেকে উঠাইয়া পুড়িয়া ফেলা হলো এর পিছনে কারণটা কী এর পিছনে কারণ হচ্ছে সে অনেক আগের থেকেই সে এরকম বিভ্রান্তিমূলক কথা মানুষের মাঝে ছড়াইতো ইমাম মেহেদি দাবি করত খোদা দাবি করত বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উক্তি পেশ করত এই জন্য তহিদি জনতা সেই এলাকার মানুষ অত্যন্ত ক্ষিপ্ত ক্ষিপ্ত ছিল তার উপরে এবং এই নুরাল পাগলার যে মাজার অর্থাৎ সে মৃত্যুর পরে তার যে মাজার তৈরি মাজার বানাইছিলো পুরো একটা কাবা শরীফের মতো করেছিল। এই নুরাল পাগলা মারা যাওয়ার আগে ওসিয়ত করে গেছে যে আমি মারা যাওয়ার পরে আমাকে উষা স্থানে আমাকে কবরস্থ করবে বারো ফুট উষায় আমাকে কবরস্থ করবে এই ধরনের এবং কাবা শরীফের মতো করবে সকলে এসে যেন আমার সেই মাজারে আমার কবরে জানা সকলে এসে সেজদা করে পূজা করে এই ওসিযত করে গিয়েছিল তো সেই ওসিয়ত অনুযায়ী তার মাজার বানানো হয়েছে পুরা কাবা শরীফের মতো এবং বারো ফুট উঁচায় তাকে কবর দিয়ে কবর দিয়েছিল তো এই নুরাল পাগলার যে মুড়িদান্ডা ছিল এই মুড়িদান্ডা অত্যন্ত উগ্রবাদী ছিল উগ্রবাদী ছিল যাই হোক এই তহেদি জনতা তিনারা সকলে মিলে প্রশাসনকে জানাইছে প্রশাসনের প্রশাসনকে বারবার জানিয়েছে যে এই সেরেকের আস্থানা সেরেকের আস্থানা এখান থেকে উঠে দিতে হবে তো প্রশাসন যাই হোক প্রশাসন চেষ্টা করেছে হয়তো কিন্তু পরিশেষে যখন নাকি এই তহিদি জনতা সেখান দিয়ে মিছিল নিয়ে যাইতেছিল এই নুরাল পাগলার মুরিদান যারা ছিল ওই মাজারপন্থী যারা ছিল ইটপ্যাটকে নিক্ষেপ করতেছিল এই মিছিল তহিদি জনতার দিকে তখন তহিদি জনতা ক্ষিপ্ত হয়ে হ্যাঁ অত্যন্ত ক্ষিপ্ত হয়ে তখন তারা এই মাজারকে ভেঙ্গে চুরমার করে দেয় এবং সেই নুরাল পাগলাকে কবর থেকে উঠাইয়া পুড়ে ফেলে এইটা হচ্ছে তাকে পুরাণের একটা কারণ কারণ তারা ক্ষিপ্ত হয়ে গেছিল এখানে ক্ষিপ্তর পিছনে তহিদের জোনাতে যে এত ক্ষিপ্ত হয়ে গেছেন তার পিছনে কাজ করছে হলো এই যে সেই নুরাল পাগলার মুিদান্ডা তারা উগ্রবাদী তারা ইটপেটকেল মেরেছিল পক্ষ সংঘর্ষ হয়েছে এজন্য তারা অত্যন্ত ক্ষিপ্ত হয়েছেন তো যাই হোক এরপরে এই জনতার বিরুদ্ধে কেস হয়ে গেছে প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে এবং অনেককে এখনও পর্যন্ত গ্রেপ্তারের মধ্যেই আছে গ্রেপ্তার করা হচ্ছে এবং সেই এলাকায় সেই থানার মধ্যে যতগুলা মাদ্রাসা আছে এই মাদ্রাসার হুজরাও সেখানে বসবাস করতে পারছে তারা যে সেরেখের আড্ডাখানা বানাইছে এই আড্ডাখানা বানানোর পরে আপনাদের কাছে আশ্রয় সেটা উৎখাত করার জন্য আপনাদের কাছে আপনাদের সাহায্য চেয়েছে তহিদী জনতা আপনারা তখন কি করছেন এবং আপনারা সেই তাহিদি জনতার তাহিদি জনতাকে আপনারা গ্রেপ্তার করছেন গনহহারে এই গনহহারে গ্রেপ্তার করাটা এটা অত্যন্ত নিন্দনীয় এটা অত্যন্ত নিন্দনীয় কারণ ইসলাম শরীয়তে একজন মুসলমান সাজিয়া মানুষকে মুসলমানকে খ্রিস্টান বানানো এই নুরাল পাগলা আসলে তো সে একজন খ্রিস্টান কারণ এই বক্তব্য এই তথ্য দিয়েছেন এই এনাতুল আব্বাসী বলেছেন যে নুরাল পাগলা সে ছিল একটা খ্রিস্টান সে নিজেকে খাজা খবিরুদ্দিন সিস্তি নাম দিয়ে মুসলমান সেজে বুজুর্গানে দিনদের নাম নকল করে নিজের নাম রেখে মুসলমানদেরকে খ্রিস্টান বানাইতো তার ছেলেও আছে তার ছেলেও খ্রিস্টান তার ছেলে মেয়েদেরকে খ্রিস্টান বানাচ্ছে তো একজন বিধর্মী মানুষ হয়ে খ্রিস্টান হয়ে মুসলমানের রূপ ধারণ করে মুসলমানকে ধোকা দিয়ে অন্য ধর্মে নেওয়া এইটা ইসলাম শরীয়ত অপরাধ এবং আইনত দণ্ডনীয় এটা অপরাধ এই অপরাধের দিকে আপনারা লক্ষ্য করেন না আপনারা কেন এই এই অপরাধকে অপরাধ মনে করে তাদেরকে গ্রেপ্তার করেন না কেন শুধু আপনারা তাওদির জন্য তাদেরকে গ্রেপ্তার করছেন অবশ্যই এটা অপরাধ হয়েছে যে নুরাল পাগলার নুরাল বাংলাকে কবর থেকে উঠাই পুড়ে ফেলেছে এটা ইসলাম শরীয়তে এটা কখনোই এটাকে সমর্থন করে না আমরাও সমর্থন করি না তো মুসলিম কয়েকজন মানুষ এই কাজটা করেছে আপনারা তাদের পিছনে অ্যাকশন নেন তাদেরকে গ্রেপ্তার করে আইনত যে অপরাধ করেছে তারা সেই শাস্তি আপনারা তাদেরকে দেন তাতে কোনো অসুবিধা নেই কিন্তু গণহারে এই আলমোলামের উপরে এই দোষ চাপিয়া দিয়ে আলিমুলামের বদনাম করা এটা কখনোই এটা ঠিক হচ্ছে না এবং এই এনাতুল আব্বাসি বলেছেন যে আপনারা বেশি বেড়ে গেছেন কিন্তু এই যারা এই অপরাধের সাথে জড়িত আছে মুষ্টিময় তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন কিন্তু গুণহারে ওলামা ইকরাম সহ মাদ্রাসাগুলোর উপরে চাপ সৃষ্টি করেছেন ওলারা মাদ্রাসা চালাইতে পারছে না আপনারা কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন আপনারা একটু থেমে যান নচেত এনাতুল আব্বাসিও কিন্তু ওলামা একেরামের পক্ষে থাকবে আন্দোলনের পক্ষ থাকবে